hsc পরীক্ষার্থীরা আহত অবস্থায় রয়েছে এবং তারা খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষাটি যে সামনে দেওয়ার দেওয়ার যে ডেটটি প্রকাশিত হয়েছে সেই ডেটে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুত নয়।
দু হাজার চব্বিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো অটো পাসের দাবিতে কিন্তু তোমরা অনেকেই মাঠে আন্দোলন করছো। তো এই নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তোমাদের নিয়ে মুখ খুলেছে, তো শিক্ষামন্ত্রীও তোমাদের নিয়ে কিছু বলেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত এগুলোই বলবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে একটি নিউজ দেখতে পাচ্ছ যে এখানে বলা হয়েছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন আছে, তো তার বাসভবন ঘেরাও করেছে সাধারণ শিক্ষার্থীরা। তো এর জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও বৈঠকে বসতে চাচ্ছেন, খুব শীঘ্রই বৈঠকে বসবেনও বলছেন। তো এটা নিয়ে এই অনেকে শিক্ষার্থীর কাছে জানতে চাওয়া হচ্ছে যে তারা কি চায়, সমন্বয়করা যারা আছে তারাও কিন্তু বৈঠকে বসেছিল। তো অনেকের কাছে জিজ্ঞেস করেছিল যে তোমরা কি চাও, তো অনেকেই অনেক ধরনের মতামত দিচ্ছে। এই মতামত ভিন্ন মতামতের কারণে কিন্তু তারাও কনফিউশনে পড়ে যাচ্ছে। তো অনেকে বলছে যে সাবজেক্ট ম্যাপিং করে তারপর নাম্বার দিতে, অনেকে বলছে যে অটো পাস দিতে, আবার অনেকে বলছে যে পূর্বে যে পরীক্ষাগুলো নিয়েছে তার ভিত্তিতে দিতে, আবার অনেকে বলছে যে এসএসসির ফলাফলের ভিত্তিতে দিতে, অনেক মানে অনেক ধরনের মতামত দিচ্ছে। তো এই জন্য কিন্তু যারা এই সমন্বয়ক আছে তারাও কিন্তু গোলমাল হয়ে যাচ্ছে যে আসলে তোমাদের কোন দাবিটা মেনে নেবে আর কোন দাবিটা এই প্রধানমন্ত্রীর নিকট যিনি যা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো উপদেষ্টা তার কাছে যে পেশ করবে, কোন দাবিটা পেশ করবে। আবার তোমরা হয়তো কালকে আরেকটা নিউজ শুনেছো যেখানে এই শিক্ষামন্ত্রী বলছেন যে নতুন কারিকুলাম বাদ হয়ে যাবে আর পুরনো কারিকুলাম যেটা আছে সেগুলো আবার ফিরে আসবে। তো তিনি দেখো এই নতুন কারিকুলাম নিয়ে কথা বলছে কিন্তু তোমাদের নিয়ে কথা বলছে না, কারণ তোমরা নিজেরাই এই শিওর হয়ে যাচ্ছ পারছো না যে তোমাদের কোন দাবিটা আসলে মেনে নিবে। তো এটাই কিন্তু তা তোমরা শিওর হয়ে পারছো না, তাই তোমাদের কিন্তু সমন্বয়ক যারা আছে তারাও কিন্তু কনফিউশন হয়ে যাচ্ছে এবং শিক্ষামন্ত্রী যে আছেন তিনিও কিন্তু কনফিউশন হয়ে যাচ্ছে তোমাদের আসলে কোন দাবিটা মেনে নেবে। আসলে তোমরা আগে একজোট হও, সবাই একজোট হয়ে তারপরে তোমরা এই আন্দোলনটা করো, তাহলে দেখবে তোমাদের দাবি মানতে বাধ্য হবে। কারণ ইতিমধ্যে তারা হয়তো দেখেছে যে ছাত্ররা কি করতে পারে। তো তোমাদের একটা একটা নির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত। সবাই যদি ভিন্ন মত পোষণ করো তাহলে কিন্তু শিক্ষামন্ত্রী তোমাদের দাবি কখনোই পূরণ করবে না, আর শিক্ষা বোর্ডগুলো কিন্তু তোমাদের পরীক্ষা অনিবার্য নিবেই। তো তোমরা যারা ভাই বোন আছে তাদের বোঝাও, একজোট হতে বলো। তো তোমরা এই সবাই একদিকে পথ চলো। তো আপাতত শিক্ষামন্ত্রী তোমাদের নিয়ে কিন্তু কিছু বলছে না, আর সমন্বয়ক যারা আছে তারাও বলছে যে মিটিংয়ে বসবে। তো আপাতত কিছু বলা যাচ্ছে না, তারা মিটিংয়ে বসলে কিংবা তোমাদের নিয়ে আলোচনা করলে তারপরে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের এই বিষয়ে জানিয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।